তাহলে বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তাহলে আরও একটা নতুন রেসিপি নিয়ে, একদমই নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তাহলে বন্ধুরা, আজকে মা তোমাদেরকে যে রেসিপিটা শেখাবে সেটা হলো সম্পূর্ণ ডাল ছাড়া মুসুরির ডাল। এই ডালটা খেলে পরে তোমরা একবারের জন্যেও বুঝতে পারবে না যে এটা ডাল ছাড়া মুসুরির ডাল। এই ডালটা খেতে জাস্ট অসাধারণ। আমার মনে হয় তোমরা এখনও অবধি এই ডালটা এইভাবে বাড়িতে বানাওনি। তার জন্য প্রথম কাজ হলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মন দিয়ে দেখে নেওয়া, আর তারপর আজই বাড়িতে বানিয়ে ফেলো এই রেসিপিটা। তারপর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা মনে থাকতে থাকতে ভিডিও শুরুতেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মনে করে বেল বাটনে প্রেস করে রাখো, যাতে আমরা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তাহলে চলো একদমই কথা না বাড়িয়ে চলে যাব রান্নাতে। তাহলে বন্ধুরা, এই ডালটা বানানোর জন্য আমরা কী কী উপকরণ ব্যবহার করছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমেই নিয়েছি 30টার ওপরে কাঁঠাল বিচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, সর্ষের তেল, হলুদ, নুন আর নিয়েছি চিনি। আজকের রেসিপির জন্য আমরা এই উপকরণগুলো ব্যবহার করছি। এবারে আমাদের প্রথম কাজ হলো প্রত্যেকটা কাঁঠাল বিচির খোসা ছাড়িয়ে কাঁঠাল বিচিগুলোকে হাফ করে নেব। তবে বন্ধুরা, কাঁঠাল বিচির কিন্তু অনেক ধরনের রেসিপি হয়, সেটা অনেকেই আমরা জানি না। তবে চিন্তার কারণ নেই, মা তোমাদের জন্য একে একে অবশ্যই নিয়ে আসবে। তাহলে বন্ধুরা, প্রত্যেকটা কাঁঠাল বিচির খোসা ছাড়িয়ে কেটে নেওয়ার পরে এবারে কাঁঠাল বিচিগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবারে কাঁঠাল বিচিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য ওভেনে একটা বড় সাইজের বাটি বসিয়ে দিলাম আর তাতে এক মগ জল দিয়ে দেবো। এবারে কাঁঠাল বিচিগুলোকে বাটিতে ঢেলে দেবো, হাফ চামচ নুন দিয়ে দেবো। এবারে নুনটাকে ভালো করে কাঁঠাল বিচির সাথে মিশিয়ে নিতে হবে। এবারে ঠিক এই পর্যায়ে একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। তাহলে বন্ধুরা, 6 মিনিট ধরে কাঁঠাল বিচিটাকে সেদ্ধ করে নেওয়ার পরে আমাদের কাঁঠাল বিচিটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে যে কাঁঠাল বিচিটা ঠিক কীরকম সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে চলে এলাম সিলে, একদম মিহি করে কাঁঠাল বিচিটাকে বেটে নেব। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে কাঁঠাল বিচিটাকে বেটে নেব। তবে তোমরা চাইলে খুব সহজেই মিক্সিতে বেটে নিতে পারো। কাঁঠাল বিচিটা বাটা হয়ে গেছে, একদম মিহি করে মা এখানে কাঁঠাল বিচিটাকে বেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ।
এবারে পুনরায় আমরা চলে আসলাম ওভেনে। একটা বড় সাইজের বাটি বসিয়ে দিলাম, তাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ জলটা কিন্তু ফুটছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে বেটে রাখা কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি বাটার প্লেট ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দেবো। এবারে ডালে কাটা দেবো, কিন্তু এই যন্ত্রটার নাম কি এটা আমি জানি না, কিন্তু এটা সকলের বাড়িতে প্রায় রয়েছে এটা আমি জানি। বেশ ভালো করে ঘুরিয়ে চুরিয়ে ডালে কাঁটাটা দিয়ে নেব। এবারে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, স্বাদ মতো চিনি। এবারে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সাদা ডালটাকে হলুদ করে নিতে হবে। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দুটো গোটা কাঁচা লঙ্কা। এবারে আবারও আমরা ডালে আরও একবার কাটা দেব। তাহলে বন্ধুরা ডালে কাটা দেওয়া হয়ে গেলে ডালটাকে সাইডে রেখে দিয়ে এবারে আমরা চলে এলাম ওভেনে। কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। বাইরে চলছে বর্ষাকাল, ভেতরে চলছে ডাল ছাড়া মুসুরির ডাল। ওয়েদার আর রেসিপিতে একটা দুর্দান্ত মিল আছে কিন্তু। এবারে তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম চারটে ছোটো ছোটো শুকনো লঙ্কা। এবারে শুকনো লঙ্কাটাকে ভেজে এর কালারটাকে পরিবর্তন করে ফেলতে হবে। তো শুকনো লঙ্কার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, সামান্য পরিমাণ নুন, সামান্য হলুদ। এবারে ওভেন মিডিয়াম ফ্লেমে করে দিয়ে পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অসাধারণ দুর্দান্ত নতুনত্ব রান্নার রেসিপি পাওয়ার জন্য মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো এখনই। তাহলে পেঁয়াজটাকে মা ঠিক কীরকমভাবে ভেজেছে সেটা আশা করি বুঝতেই পারছো। এবারে ডালটাকে ঢেলে দেবো। এবারে ডালটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবারে আমাদের কাজ হবে শেষবারের মতো ডালটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ডালটা কিন্তু ফুটছে আর রান্না আমাদের একদমই শেষের দিকে। এবারে শেষবারের মতো একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েই ডালটাকে আমরা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল গরম গরম দুর্দান্ত স্বাদের ডাল ছাড়া মুসুরির ডাল। কাঁঠাল বিচির ডাল যে এত সুন্দর আর এত স্বাদ হতে পারে না খেলে বুঝতে পারবে না। তাই বেশি কথা না বাড়িয়ে আমি বলবো আজই বাড়িতে রেসিপিটা তৈরি করো, নিজেরাও খাও, অপরকেও খাওয়াও। আর সত্যি যদি রেসিপিটা ভালো লাগে তাহলে সকলকে দেখার সুযোগ করে দাও আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। Thank you for watching.